হ্যালো বন্ধু, আপনাদের জন্য আজকে নিয়ে এলাম আলু চাষের দ্বিতীয় এবং তৃতীয় স্প্রে। প্রথম স্প্রের ভিডিও আশা করি আপনারা সকলেই দেখেছেন, তার জন্য অজস্র আপনাদেরকে ধন্যবাদ। দেখুন, আপনাদের প্রথম স্প্রে হয়তো কেউ কেউ সাপ দিচ্ছেন, কেউ কেউ Sprint দিচ্ছেন, আর কেউ কেউ ম্যানকোজেব দিচ্ছেন, তার সঙ্গে হয়তো থাইমেথোস্কাম দিচ্ছেন মাছির জন্য। আপনাদের গাছ হয়তো অনেক বড় হয়ে গেছে, গাছের গ্রোথ পূর্ণ হয়ে গেছে, আস্তে আস্তে এই পুরো বিল পূর্ণ হয়ে যাবে, মানে বিল ঢেকে যাবে, আপনাদের জমির মাটি দেখতে পাওয়া যাবে না এরপরে। তার জন্য যদিও কাজের অভাবে কাজের জন্য সময় থাকে না ভিডিও বানাতে, তাই আমি আপনাদের জন্য একটু ফাঁকা সময় করে আলু গাছের একবারে ডাইরেক্ট কোনো তৃতীয় স্প্রে নয়, একবারে দ্বিতীয় এবং তৃতীয় স্প্রের একসঙ্গে একটা ভিডিও বানিয়ে দিলাম, কারণ ভিডিও করার মতন সময় খুব কম পাওয়া যাচ্ছে। আর আপনারা যেহেতু গাছ এরপরে আপনাদের অনেক বড় হয়ে গেছে, গাছ বড় হচ্ছে, বিল সম্পূর্ণ ঢেকে যাচ্ছে, তার জন্য ওয়েদার কিন্তু গোলমাল, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো রোদ ঝলমলে আকাশ, কখনো কুয়াশাচ্ছন্ন মেঘ। তাই আপনাদেরকে এরপরে কিন্তু লড়াই লড়তে হবে, আবহাওয়ার প্রতিকূলতার সঙ্গে আপনাদেরকে লড়াই লড়তে হবে। কারণ দেখুন, আলু চাষের প্রথম থেকে আপনি আজ অবধি অনেক টাকা খরচা করে ফেলেছেন, এরপরে আর কিছু খরচা করলে আপনার কিন্তু কাজটা সাকসেস হয়ে যাবে। তার জন্য আপনাকে বলবো যে সপ্তাহে অন্তত একবার স্প্রে করুন, কিংবা 10 দিন অন্তর একবার স্প্রে করুন। প্রথমবারটা একবার স্প্রে করছেন, তারপর আর দিন 14 হয়ে গেল, দিন 14-15 হয়ে গেল, সেটা ঠিক আছে, কারণ তখন ছোটো গাছ ছিল। এরপর গাছ বড় হচ্ছে, এরপর কিন্তু আপনাকে স্প্রে চালিয়ে যেতে হবে। কেন স্প্রে চালিয়ে যেতে হবে? কারণ ওয়েদার কখনো কখনো ঠান্ডা, কখনো কখনো গরম, কখনো কখনো প্রচুর কুয়াশাচ্ছন্ন মেঘ। সকালবেলা এত কুয়াশা দিচ্ছে গাছের পাতা শুকনো হচ্ছে না, যার জন্য আপনাদের সেখানে এক হচ্ছে মাটি ভেজা আছে, দ্বিতীয় হচ্ছে কুয়াশা জল শিশির ঝরে পড়ছে তলার পাতায়, সেখানে Early blight, Leaf blight, নাভি ধসা, জলদি ধসা, এমনকি গোড়া পচন পর্যন্ত লাগতে পারে। তার জন্য আগে থেকে আপনি সাবধান হয়ে যান। দেখুন, দ্বিতীয় স্প্রে কী করবেন, আমি ভিডিওটা বড় করছি না, তাড়াতাড়ি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ দ্বিতীয় স্প্রে করবেন, দ্বিতীয় স্প্রে করবেন হচ্ছে ইউথেন M45, এখনও গাছ সম্পূর্ণ ঢাকেনি, তাই বলছি ইউথেন M45 50 গ্রাম পার ট্যাঙ্কিতে 16 লিটার ট্যাঙ্কে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এছাড়া এর সঙ্গে আপনি থাইমেথোস্কাম 20 ml পার ট্যাঙ্কিতে 20 ml, আর যদি পোকা না লাগে, যদি টুকটাক লেদা পোকা দেখা যায়, তাহলে ক্লোরোপাইরিফস ওর সঙ্গে 25 ml মিলিয়ে দেবেন। ইউথেন মানে হচ্ছে ম্যানকোজেব, ম্যানকোজেবের সঙ্গে আপনি 50 গ্রাম ম্যানকোজেবের সঙ্গে আপনি থাইমেথোস্কাম 20 ml plus হচ্ছে ক্লোরোপাইরিফস 25 ml কিন্তু মিশিয়ে আপনি স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। অথবা আপনি যে থাইমেথোস্কাম অথবা ক্লোরোপাইরিফস যদি না মেশান, আপনার বাড়িতে যদি ল্যান্সার গোল্ড আছে, সেখানে পার ট্যাঙ্কিতে 35 গ্রাম কিন্তু দিতে পারেন। ইউথেন এম এর সঙ্গে আপনি ল্যান্সার গোল্ড মেশাতে পারেন পার ট্যাঙ্কিতে 30 গ্রাম। তার সঙ্গে এরপরে আপনাকে মেশাতে হবে হিউমিক অ্যাসিড, ফ্লাভিক অ্যাসিড, এমন অ্যামোনিয়া অ্যাসিড জাতীয় টনিক একসঙ্গেই পাওয়া যায়। দেখেন অনেক অনেক কোম্পানি টনিক বের করছে। হিউমিক অ্যাসিড আছে শিকড় বৃদ্ধির জন্য, roots development, রুটস অনেক শক্তপোক্ত, এমনকি সেখানে আপনার টিউবার গঠন হবে। এই হিউমিক অ্যাসিড যখন গাছ শক্তপোক্ত থাকলে, গাছ আপনার বলিষ্ঠ থাকলে তবে টিউবার আপনার অবশ্যই বাড়বে, টিউবারের সংখ্যা অনেক বাড়বে, যাকে আমরা বলি শিকগুলা কাটা হয়ে যাচ্ছে, শিক যাকে বলা হয় আলুর শিক। সেই হিউমিক, ফ্লভিক, অ্যামিনো অ্যাসিড জাতীয় আপনি লিকুইড পাবেন, ভিটামিন জাতীয় লিকুইড আপনি পার ট্যাঙ্কি 30 ml দিতে পারেন। তাহলে ইউথেনিয়াম 45 মানে ডাইথেনিয়াম 45, তাই তার সঙ্গে আপনি থাইমথোস্কাম 20 ml এবং কোরোপাইরিফেস 25 ml কিন্তু মেশাতে পারেন। তাও যদি না পারেন আপনি ল্যান্সার গোল্ড, এর ল্যান্সার গোল্ডের মধ্যে আছে এসিফেট পাউডার এবং ইমিডাক্লোপিড, দুটো অ্যাডজাস্ট আছে, ওর সঙ্গে কিন্তু অন্য কিছু মেশাবেন না। ল্যান্সার গোল্ড থাকলে অন্য কোরোপাইরিফস মেশাবার প্রয়োজন নেই। তাই 30 গ্রাম পার ট্যাঙ্কিতে ইউথেনিয়াম ফাঙ্গিসাইডের সঙ্গে আপনি 30 গ্রাম পার ট্যাঙ্কিতে মেশাতে পারেন। আর ওর সঙ্গে আপনি একটা টনিক মিশাবেন, সেটা হচ্ছে হিউমিক থাকবে, ফ্লভিক থাকবে, অ্যামিনো অ্যাসিড থাকবে, যেখানে আপনার গাছের প্রচুর শিক বেরোবে, যাকে বলা হয় টিউবার বেরোবে, এমনকি ফলের গঠন ঠিক থাকবে, গাছের শিকড় বৃদ্ধি হবে, রুট ডেভেলপমেন্ট থাকবে। অথবা আপনি আরেকটা অপশান দিচ্ছি, এটা যদি না হয় আপনি Sprint ব্যবহার করতে পারেন। Sprint অথবা বেবিস্টোন পাউডার, যেটা হচ্ছে কার্বনডাজিন। স্প্রিন্টের মধ্যে থাকে ম্যানকোজেব কার্বনডাজিন, আর বেবিস্টোনে থাকে শুধু কার্বনডাজিন। এখানে এটা হচ্ছে Sprint হচ্ছে সিস্টেম এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে, আর বেবিস্টোন হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে, যেটা হচ্ছে কার্বনডাজিন। এখানে 30 থেকে 35 গ্রাম পার ট্যাঙ্কিতে 16 লিটার ট্যাঙ্কি আপনি ব্যবহার করতে পারেন। তার সঙ্গে আপনি মেশাতে পারেন ল্যান্সার গোল্ড অথবা এই ওষুধটা থাইমেথোস্কাম, তার সঙ্গে কোরোপাইরিফস 20। থাইমেথোস্কাম আর কোরোপাইরিফস কেন বলছি, কারণ থাইমেথোস্কাম আপনি যদি 20 ml ব্যবহার করেন, আপনার সাকিং পেস্ট যত রস শুষে খাওয়া পোকাগুলো সেগুলোও যাবে, তার সঙ্গে কোরোপাইরিফস লেদা জাতীয় কিছু পোকা আছে সেই পোকাগুলো চলে যাবে। আর Sprint আর বেবিস্টোনের সঙ্গে আপনি এই যে কোনো একটা কীটনাশক মেশাতে পারেন, ইনসেকটিসাইড মেশাতে পারেন, হয় ল্যান্সার গোল্ড মেশাতে পারেন, না হয় এই উপরেরটা মেশাতে পারেন, যে থাইমেথোস্কাম আর কোরোপাইরিফস। কারণ আপনার পোকা এই সময়টা একটু বেশি, ওয়েদার একটু গরম, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো ঠান্ডা, কারণ এরা বাইরে থেকে বিভিন্ন রকম ভাইরাস, বিভিন্ন রকম ব্যাকটেরিয়া নিয়ে এসে আপনার জমিতে ছড়াবে, তাতে আপনার ক্ষতি হবে, বিভিন্ন রকম ধসার সম্মুখীন হতে পারে, বিভিন্ন রকম রোগের সম্মুখীন হতে পারে। তার জন্য এই কথাটা বলছি। Sprint আর বেবিস্টোন আপনাকে বলছি এই কারণেই, কারণ এরা হচ্ছে সিস্টেমিক হিসাবে কাজ করে, কন্ট্যাক্ট আমাকে সিস্টেমিক হিসাবে কাজ করে। তাই আপনাকে এই Sprint অথবা বেবিস্টোন পার ট্যাঙ্কি 30 থেকে 35 গ্রাম দেবেন, তার সঙ্গে হিউমিক ফ্লভিক অ্যাসিড দেবেন 25 থেকে 30 ml, তার সঙ্গে আপনি দেবেন ওই যে বললাম ল্যান্সার গোল্ড।
ল্যান্সার গোল্ড অথবা থাইমোস্কাম দিতে পারেন। এরপরে দ্বিতীয় স্প্রে হয়ে গেল, কারণ দ্বিতীয় স্প্রে গাছ করার পর গাছ সম্পূর্ণ ঢেকে যাবে। তারপর কিন্তু এরপরে মাটি ভেজা, মাটির মধ্যে প্রচুর আর্দ্রতা, কারণ একবার জল পাইলে দেখবেন যে অনেক দিন পর জল পাওয়া হচ্ছে, কারণ মাটি সবসময় ভেজা আছে, কারণ সূর্যের আলো মাটিতে পড়তে দিচ্ছে না, পাতায় আড়াল আছে, তার জন্য মাটি স্যাঁতস্যাঁতে থাকবে। আর জল সবসময় কম পাওয়ার চেষ্টা করবেন, কারণ জল বেশি একবার ডুবিয়ে পাবেন না, জল যাতে শিকড় অবধি লাগাল পায়, কারণ জল ওই শিকড়ের সাহায্যে জল যাতে শোষণ করতে পারে, এমনকি খাদ্য যাতে শোষণ করতে পারে, মাটির মধ্যে যা যাবতীয় খাদ্য আছে। তারপরে আপনি এরপরে বলছি তৃতীয় স্প্রে। তৃতীয় স্প্রে কী করবেন? রিডোমিল গোল্ড 50 গ্রাম পার ট্যাঙ্কিতে দেবেন। রিডোমিল গোল্ড, সিনজেন্টার রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ডের সঙ্গে থাকে আপনি কী করবেন, মেটালাক্সি ম্যানকোজেব থাকে, যে কোনো কোম্পানি রিডোমিল গোল্ড না পেলেও আপনি অন্য কোম্পানি নিতে পারেন। মেটালাক্সি ম্যানকোজেব জাতীয় আপনি পার ট্যাঙ্কিতে 50 গ্রাম দেবেন। তার সঙ্গে কিন্তু <clears throat> যেহেতু ভিতরে আর্দ্রতা থাকবে, এমনকি বিভিন্ন রকম নাভি ধসা আসতে পারে, Early blight ও আসতে পারে, এমনকি লেফট ব্লাইটও আসতে পারে, এমনকি কাণ্ড পচা পর্যন্ত আসতে পারে। তার সঙ্গে আপনি কিন্তু স্টেপসোমাইসিন বা স্টেপসোসাইক্লিন প্লাস হচ্ছে স্টেপসোসাইক্লিন স্টেপসোমাইসিন থাকে, ওটা যদি না হয় আপনি কাসুগামাইসিন দিতে পারেন। রেডোমিল গোল্ডের সঙ্গে আপনি স্টেপসোমাইসিন দিতে পারেন, 6 গ্রামের পাউচ থাকে, 2 থেকে 3 ট্যাঙ্কি করতে পারেন। আর নাহলে লিকুইড ফর্মে কাসুগামাইসিন পাওয়া যায়, 3 কাসুগামাইসিন 3% আপনি কাসুগামাইসিন আপনি দিতে পারেন, পার ট্যাঙ্কিতে 25 ml use করতে পারেন রিডোমিল গোল্ডের সঙ্গে। এরপর এর সঙ্গে কিন্তু কোনো কীটনাশক মিশাবেন না, কারণ এখানে অ্যান্টিবায়োটিক পুশ করা হচ্ছে। অ্যান্টিবায়োটিক পুশ হলে আপনি কীটনাশক না মেশানোই সবচেয়ে যুক্তিযুক্ত। রিডোমিল গোল্ড যদি না পান আপনি সাইমাগন পেয়ে যাবেন, সাইমক্সেনিল ম্যানকোজেব, এটাও সিস্টেম এবং কন্ট্যাক্ট হিসাবে কাজ করে। আমি যতটা বলছি সব সিস্টেম এবং কন্ট্যাক্ট হিসাবে কাজ করে। তাহলে সাইমাগন 40 গ্রাম পার ট্যাঙ্কিতে আপনি দিতে পারেন। তার সঙ্গে আপনি ভ্যালিডামাইসিন অথবা কাসুগামাইসিন দিতে পারেন। ভ্যালিডামাইসিন 25 থেকে 30 ml পার ট্যাঙ্কিতে অথবা কাসুগামাইসিন 25 ml দিলেই যথেষ্ট। তাও যদি না পান আপনি কপার অক্সিক্লোরাইড অথবা কাসুগামাইসিন স্প্রে করতে পারেন। এর সঙ্গে কিন্তু আরেকবার বলছি, এর সঙ্গে কিন্তু কীটনাশক মেশাবেন না, কারণ কীটনাশক মেশালে আপনার জলটা কিন্তু কেটে যেতে পারে। আপনি দেখে নেবেন আপনার জল কীটনাশক যদি আপনার জলটা ছানা কাটা হয়ে যাবে, তাতে আপনার ওষুধটা ফালতু হবে, কোনো কার্যকর হবে না, দরকার হয় ক্ষতি হবে, তাও লাভ হবে না। যেহেতু এখানে আপনি কীটনাশক প্লাস হচ্ছে ফাঙ্গিসাইডের ওষুধ দিয়ে দিচ্ছেন, এমনকি ভিটামিনও দিয়ে দিচ্ছেন, তার জন্য এখানে কিন্তু কোনো কীটনাশক না মিশিয়ে, এমনকি ভিটামিন জাতীয় গোত্রী কোনো ওষুধ না মিশিয়ে আপনি এটা কিন্তু গাছটাকে সেফটি রাখবার জন্য আপনি কিন্তু এটা স্প্রে করুন। তৃতীয়বার স্প্রে যখন করবেন, এই দ্বিতীয়বার স্প্রের 7 দিনের মধ্যে তৃতীয় স্প্রে করবেন। কারণ আমি যদি প্রথমে দামি দামি ওষুধ, এমন স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ওষুধ যদি বলি, দামি দামি ওষুধ, হাই কেমিক্যালযুক্ত ওষুধ যদি বলে দিই, পরে কিন্তু আপনার যখন রোগ জ্বালা বৃদ্ধি আসবে, যখন অনেক ধসা, প্রকৃতির উপর নির্ভর করে গাছ গাছড়ার প্রতি রোগ জ্বালা সৃষ্টি হয়, প্রকৃতি যেমন ওয়েদার করে তার উপর নির্ভর করে, তাহলে যখন আসবে তখন কিন্তু চারদিকে আসবে, তাহলে তখন কিন্তু আপনার ওই উন্নত পর্যায়ের ওষুধগুলো যদি ছোটো থেকে দিয়ে দেন থাকে তখন কিন্তু কাজ করবে না, খুব কম কাজ করবে। তার জন্য আমি আপনাদেরকে step by step, step by step যদি আপনি গাছের পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার খরচাও কম হবে, অনেক সেফটি থাকবে, আপনার গাছও ভালো থাকবে, আপনার গাছের ফলনও ভালো হবে। দেখুন, ফলনটা বলাটা আমার বারবার দরকার নেই, কারণ ফলন হয় আপনার 50% পরিচর্যা আর 50% আপনি কী বীজ লাগিয়েছেন তার উপর নির্ভর করে। যা বীজ লাগিয়েছেন তা তো আর তেড়ে ফেলতে পারবেন না, আপনাকে পরিচর্যা করে যেতে হবে একবারে শেষ অবধি পর্যন্ত। তাই চিন্তাভাবনা না করে আপনি পরিচর্যা আর পিছনের কথা ভাববেন না, আপনি পরিচর্যা করে যান, কারণ পরিচর্যাই আপনার সাফল্যের মূল কারণ হয়ে দাঁড়াবে। ঠিক আছে, তাহলে দ্বিতীয় এবং তৃতীয় স্প্রে এই ভিডিওটিতে আমি সব কিছু বলে দিলাম। কারণ এই দ্বিতীয় আর তৃতীয় স্প্রে যদি আপনি করে দেন, আপনার কোনো কাণ্ড পচা লাগবে না, কোনো Early blight লাগবে না, এমনকি আপনার কোনো Leaf blight, বিভিন্ন রকম নাভি ধসা, জলদি ধসা, এমনকি অনেক ধরনের ছত্রাক ফাঙ্গাস জাতীয় রোগ আসে আলু গাছে, সে কল্পনা বাইরে বললে ভিডিও হয়তো বেড়ে যাবে। তার জন্য আমি আপনাকে ওষুধগুলো সম্পূর্ণ বলে দিলাম। ওষুধগুলোর নামগুলো লিখেছি এই কারণে, কারণ ভিডিও লিখতে লিখতে ভিডিও অনেক বড় হয়ে যায় আর তাতে আপনাদের দেখতে অসুবিধা হয়। তার জন্য আমি আপনাদেরকে আগে থেকে লিখে রেখে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। ভিডিওটি দেখুন, ভিডিওটি যদি ভালো লাগে আপনার, এই শর্টকাট ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করেন, কারণ শেষ অবধি দেখার পর যদি আপনার পছন্দ হয়, নাহলে লাইক করার দরকার নেই, পছন্দ হলে লাইক করুন। আর চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর খুবই যদি ভালো হয় তো আপনি বন্ধু বান্ধবীকে শেয়ার করুন, কারণ আমি চাই আপনাদের খরচাও বাঁচুক আর আপনাদের গাছও ভালো থাকুক। কারণ অনেক অনেক লোক আছে প্রথম থেকে দামি ওষুধ দেয়, আর দামি ওষুধ মানে অনেক স্ট্যান্ডার্ড, অনেক মলিকুল, হাই মলিকুলযুক্ত ওষুধ দেয়। আর আমি চাই আপনি স্টেপ বাই স্টেপ এগোন, তাহলে আপনার গাছ সুস্থ থাকবে আর আপনিও কম খরচার মধ্যে চাষটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। দেখুন, আপনারা প্রথম প্রথম অনেক টাকা দামের বীজ কিনেছেন, তখন বীজের দাম প্রচুর ছিল। আপনি একটু মাথা খাটিয়ে যদি কিছু পয়সা সেভ করতে পারেন তাহলে আপনার অনেকটাই রোজগার থাকবে। ঠিক আছে, কারণ এই ভিডিওর যদি কোনো বুঝতে অসুবিধা আপনি কমেন্টে কমেন্ট করুন, কমেন্ট সেকশনে যেয়ে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Thank you. সবাইকে ভালো রাখুন, আপনি নিজেও ভালো থাকুন।